জসীমউদ্দীন, যার লেখনীতে বাংলা সাহিত্যের ভাণ্ডার হয়েছে সমৃদ্ধ, যে কবির কবিতায় দোল খায় প্রকৃতি, নদী, মাঠ, বেদেপল্লী সহ অনুপম সব কাব্যগাথা, তিনি পল্লীকবি জসীমউদ্দীন। ১৯০৩ সালে ১ জানুয়ারি ফরিদপুর সদরের কৈজুড়ি ইউনিয়নের ডোমরাকান্দি গ্রামের মাতুলালয়ে জন্মগ্রহণ করেন পল্লীকবি জসীমউদ্দীন। নকশিকাঁথার মাঠ, সুজন বধিয়ার ঘাট সহ কবির প্রতিটি রচনায় রয়েছে আধুনিক শিল্প চেতনার ছাপ। ফরিদপুর থেকে জেলা প্রতিনিধি দিলীপ চন্দ্রের তথ্যচিত্রের প্রতিবেদনে। এই কবির লেখনীর ভেতর দিয়ে ফুটে উঠেছে গ্রাম বাংলার জীবন জীবিকা, শ্রমজীবী, পেশাজীবী সহ সমাজের নানা স্তরের মানুষের কথা। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, অথবা ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, ৩০ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, অথবা ছুঁয়ে দাও আশি সুক্তি জরিমা, ফুটেছে রজনীগন্ধা ক্লান্ত দেহের শান্তি দায়নী, চিত্ততোষিনী সন্ধ্যা। এমনই শত শত কবিতা, গল্প, নাটক ও গানের মাধ্যমে পল্লী মানুষের দুঃখ, কষ্ট, হাসি, কান্না, আনন্দের কথা তুলে ধরে কবি পেয়েছিলেন পল্লী কবির উপাধি। গ্রাম বাংলার ঋতু বৈচিত্র্য যাপনের ধরন তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। শুধু তাই নয়, এগুলো তাকে খুব প্রভাবিত করেছিল। ফলে তার লেখায় গ্রাম বাংলার রূপ এবং গ্রামীণ মানুষের জীবনধারা সুন্দরভাবে ফুটে উঠেছে। তিনি কবিতা, ছড়া, গান এবং আরও নানাবিধ লেখা পাঠকদের উপহার দিয়েছেন। জসীমউদ্দীন একজন বাঙালি কবি, গীতিকার, ঔপন্যাসিক ও লেখক। পল্লীকবি উপাধিতে ভূষিত জসীমউদ্দীন আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি। ঐতিহ্যবাহী বাংলা কবিতার মূল ধারাটিকে নগরসভায় নিয়ে আসার কৃতিত্ব জসীমউদ্দীনের। তার লেখা নকশিকাঁথার মাঠ ও সুজন বদিয়ার ঘাট বাংলা ভাষায় গীতিময় কবিতার উৎকৃষ্টতম নিদর্শনগুলোর অন্যতম। তার লেখা অসংখ্য পল্লীগীতি এখনও গ্রাম বাংলার মানুষের মুখে মুখে শোনা যায়, যেমন আমার হাড় কালা করলাম রে, আমায় ভাসাইলি রে, বন্ধু কাজল ভ্রমরারে ইত্যাদি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫ বছর শিক্ষকতা করেন। ১৯৪৪ সালে শিক্ষকতা ছেড়ে তিনি বঙ্গীয় প্রাদেশিক সরকার এবং পরে পূর্ব পাকিস্তান সরকারের প্রচার বিভাগের কর্মকর্তা হিসেবে যোগদান করেন। ১৯৬২ সালে অবসর গ্রহণ করেন। জসীমউদ্দীন ছিলেন প্রগতিশীল ও অসাম্প্রদায়িক চেতনার অধিকারী এবং সমাজতন্ত্রের একজন দৃঢ় সমর্থক। তিনি ছিলেন পূর্ব পাকিস্তানের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম। জসীমউদ্দীন প্রেসিডেন্ট এর প্রাইড অব পারফরম্যান্স পুরস্কার ১৯৫৮, বাংলাদেশ সরকারের একুশে পদক ১৯৭৬ ও স্বাধীনতা পুরস্কার ১৯৭৮ ভূষিত হন। তিনি ১৯৭৪ সালের বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার প্রত্যাখ্যান করেন। পল্লীকবি জসীমউদ্দীন জাদুঘর সাংস্কৃতিক কেন্দ্রটি অম্বিকাপুর গ্রামের পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি সংলগ্ন কুমার নদের তীরে অবস্থিত। উক্ত প্রকল্পটির কাজ ২০০৬ সালে আরম্ভ হয়ে ২০১৪ সালে শেষ হয় এবং ফরিদপুর গণপূর্ত বিভাগ কর্তৃপক্ষ ১৬/১০/২০১৯ তারিখে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। ৯ ডিসেম্বর ২০১৭ সালে পরীক্ষামূলকভাবে দর্শকদের জন্য গ্যালারি খুলে দেওয়া হয়, যা অদ্যাবধি চালু রয়েছে।
জাদুঘরটি ৪ একর জমির উপর নির্মিত। জাদুঘরে মোট ৪টি ভবন রয়েছে: গ্যালারি ভবন, অফিস ভবন, লাইব্রেরি ভবন ও ডরমেটরি ভবন। এছাড়াও পল্লীকবি জসীমউদ্দীন রচিত ও বিভিন্ন অনুষ্ঠানমালা আয়োজনের জন্য একটি উন্মুক্ত মঞ্চ রয়েছে। গ্যালারিতে প্রদর্শিত নিদর্শন সংখ্যা ১০৭টি এবং স্টোরে রয়েছে ৩৩টি। এটি বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘরের অর্থায়নে পরিচালিত হচ্ছে। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িটি ঘিরে প্রতি বছর আয়োজন করা হতো জসিম পল্লী মেলা। কিন্তু এবছর বন্ধ রয়েছে জসিম মেলা। মেলা বন্ধের কারণটিও অজানা। ফলে জসিম ভক্ত ও স্থানীয়রা বিষয়টি নিয়ে হতাশা ব্যক্ত করেছেন। আবারও দ্রুতই জসিম মেলা শুরু হবে এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয়রা।
এখানে ঘুরতে আসছি। এখানে আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের বাসা, এই কারণে এখানে দেখতে আসছি। তা প্রত্যেক বছর তো এখানে মেলা হয়, এইবার তো মেলা হচ্ছে না, এর জন্য আমরা খুব দুঃখিত, ভালো লাগছে না আর কি।
এখানে আসার কারণ হচ্ছে অনেকবারই শুনেছি যে এখানে অনেক সুন্দর একটা জায়গা, তো সেটা দেখার জন্যই আজকে আসা। তো দেখলাম অনেক সুন্দর লাগলো।
আমি ফরিদপুর বোয়ালমারী থেকে আসছি। অনেকের কাছে অনেক কিছু শুনছি। আজকে কবি জসীমউদ্দীনের বাড়িতে আসলাম, দেখলাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো। অনেক একটা সুন্দর একটা জায়গা, আপনারা সকলে আসার চেষ্টা করবেন।